হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে খেলবো আলডুস দিয়ে যা One Punch Man. Let's go. But দায়রতের সাথে আমরা পারবো না, দায়রতের সাথে ভাই ফাইট নিয়ে কোনো দরকার নেই। আমরা লেট গেমে যে ওয়ান পাঞ্চ মারতে পারবো, বাট এখন পারবো না। বাট ফাইট নেওয়ার দরকার নেই। বেগে যাও, বেগে যাও, বেগে যাও, বেগে যাও, বেগে যাও। ওকে, আমরা ফাইটে চলে যাই। আমার কিন্তু আলটিমেট এসে পড়ছে এবং ওদের গুশনের উপর আলটিমেট দিয়ে দিলাম। And Gusion will be dead I think. গুশনের health একটু কম আছে। লুশনকে ধরো, গুশনকে ধরো। গুশন আমাকে মারতে চেষ্টা করতেছে অ্যান্ড গুশন is dead. দারুণ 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 দারুণ। আমার হেলথের অবস্থা দেখুন ভাই, একদম খারাপ অবস্থা হয়ে গেছে হেলথের। বাট সমস্যা নাই, আমরা নেক্সট অ্যাটাকে চলে যাই। এবার ওদের দায়রথকে ধরবো। Let's go. দেখি দায়রথের সাথে পারি কিনা। মোটামুটি 8 লেভেল হয়ে গেছে, মোটামুটি ভালো ড্যামেজ দিতে পারবো। এখন এস দায়রথকে ড্যামেজ দিতেছি অ্যান্ড আমাকে সাহায্য করার জন্য আছে রাফেলা, সো ইজিলি পারতে পারবো। Let's go. Yes, Rafaela কিন্তু ভালো হেল্প করতেছে and yes, that's a win. But আমার হেলথে বাড়বে। দায়রথের সাথে ফাইট করা খুবই বোকামি পাই, কারণ লেট গেমে যে আমি পারবো, কিন্তু এখন পারবো না, কারণ আমার স্ট্যাক বাড়াতে হবে। স্ট্যাক বাড়লে তাহলে পারবো। স্ট্যাক আস্তে আস্তে বাড়তেছে। Just wait, One Punch Man Aldous একদম এক পাঞ্চে শেষ করে দিতে পারে। জাস্ট লেট গেম পর্যন্ত ওয়েট করতে হবে and that's I am gonna do. আমি লেট গেম পর্যন্ত ওয়েট করতেছি, তারপরে ওয়ান পাঞ্চ শুরু হবে। আমার আলটিমেট এসে গেছে আর ওইদিকে ফাইট হতেছে। সো আমি গুশনের উপর আলটিমেট দিয়ে দিলাম। গুশনকে মেরে ফেলেছে আমাদের team. Let's go, Gusion is killed. যাই হোক, এবার ধরবো ওদের লেসলিকে। লেসলিকে ধরো, লেসলিকে ধরো। লেসলি পালাই গেল, লেসলি পালাই গেল। লেসলি is killed, দারুণ। এবার আমরা স্ট্যাক বাড়াই, আমরা মিনিয়ন মারলে আমার স্ট্যাক বেড়ে যাবে। Let's go. এবার আমরা নেক্সট অ্যাটাকে চলে যাই। আমার কিন্তু আলটিমেট এসে গেছে, এখন আলটিমেট ইউজ করার সময়, কারণ ফাইট হতেছে। অ্যান্ড আমি কার উপর আলটিমেট ইউজ করলাম দেখে নিন, লেসলির উপর। Leslie is going to be dead. লেসলির health and লেসলিকে one shot and Leslie, you are going to be dead. Leslie কই? লেসলি রে ধর বেটা। Leslie is dead. দারুণ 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 দারুণ। এবার মাইনোটর, মাইনোটর, মাইনোটর পালাই গেল। মাইনোটর বাইরে আসলে মরবে। মাইনোটর নিজের হেলথ বের রিজেনারেশন করতে পারে, সো ওকে মারা খুবই কষ্টকর। অ্যান্ড ও পালাই গেছে। অ্যান্ড ইয়েস, এটাকে মারবো আমি, স্ট্যাক বাড়াতে হবে। ইয়েস, ওকে, আমার আলটিমেট এসে গেছে। এবার ধরবো ওদের একজনকে। ইয়েস, ওদের ভ্যালেকে ধরি। Valley, you are gonna be dead. No, Dyrroth, Dyrroth is also dead. দারুণ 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 দারুণ। এবার আমরা নেক্সট অ্যাটাকে চলে যাই। আর মিনিয়নগুলো ক্লিয়ার করে দাও, মিনিয়নগুলো ক্লিয়ার করে দাও। ওদের মাইনাটোর একাই আসছে ফাইট করার জন্য। ওদের মাইনাটোরকে ধরবো, মাইনাটোরকে one punch and Minotaur is not kill. Minotaur, you are gonna be dead. Minotaur health একদম গেছে, বাট মাইনাটোর হেলথ রিজেনারেশন করতে পারে। দেখুন কোন দ্রুত রিজেনারেশন করে ফেলছে। And yes, Minotaur is going to be dead. Minotaur, you are going to be dead. Yes, Minotaur is dead. ভাই, মাইনোটরকে মারতে আমাদের হেলথ অ্যান্ড আমার হেলথ, আমার আলটিমেট এসে গেছে এবং লেসলির উপর আলটিমেট মেরে দিলাম। লেসলিকে ওয়ান পাঞ্চ মারবো and Leslie, you are going to be dead. Leslie, you are dead. দারুণ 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 দারুণ। Let's go. আরও কতটি কিল করতে পারি দেখা যাক।
এইদিকে দায়রথ ফাইট করতেছে, দায়রথকে ধরবো and Dyrroth is going to be dead. Easy by One Punch Man. This is One Punch Man Aldous. Let's go. Aldous নিয়ে আরও খেলা হবে। আলডোস কিন্তু one of my favourite hero. And ওদের গুশনের উপর ultimate, Gusion is going to be dead. Gusion Gusion Gusion, গুশনের উপর আলটিমেট, গুশন ফ্লিকার মারছে, গুশন গুশন আর মোবিলিটি আছে ওর, এজন্য ওকে ধরা মুশকিল, বাট সমস্যা নাই, এক একে ধরতেছি। ওদের মাইনোটরকে ধরো, মাইনোটরকে মারতেছে এদিকে এসে সবাই। মাইনোটরকে ধরবো, Minotaur you gonna be dead, Minotaur you are going to be dead this time. One Punch Man has came. মাইনোটরকে ধরো, মাইনোটরকে মারতে পারবো। ইয়েস, মাইনোটর কিলটা আমি পেলাম and that's a win. We gonna win brother. And আমরা লর্ডটা নিয়ে নেই। ইয়েস, লর্ড নাও, লর্ড নাও, লর্ড নাও, তাড়াতাড়ি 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 লর্ড নাও, লর্ড নাও, সবাই মিলে লর্ড নাও। আরে ক্লিন্ট আসো, সবাই মিলে লর্ড নাও, লর্ড নাও, লর্ড নাও, হ্যাঁ লর্ড নাও, ক্লিন্ট লর্ড নাও, lord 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 lord. Yes yes yes, we have taken the lord and lord নিয়ে পুশ দিয়ে দিব। অ্যান্ড ওদের দায়রথকে ধরতেছি। ইয়েস, ওদের দায়রথকে ধরতেছি, দায়রথ একা আছে and Dyrroth is going to be dead. Yes, Dyrroth, you are going to be dead this time. Dyrroth is going to be dead. Yes, this time Dyrroth is dead. Just 2 punches needed for kill. And Dyrroth is dead. দারুণ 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 দারুণ। আলটিমেট আসুক, তারপরে আরেকটাকে ধরবো। অ্যান্ড এইদিকে আমি চাইতেছিলাম অ্যান্ড আমাদের টিম লর্ড নিয়ে অ্যাটাক দিয়ে দিছে ওদের বেজে। And yeah, we are the winner here. আশা করি গাইজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিতে। অ্যান্ড অবশ্যই গাইজ কমেন্ট সেকশনে জানান পরবর্তী ভিডিওটি কী চান। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি গাইজ, ভালো থাকবেন সবাই।